আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই নভেম্বর, রোজ শুক্রবার। মাছ ধরতে আসি পদ্মা নদীতে। সবাইকে সকালের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ফিশিং শুরু করছি। আজকে আমি এবং শাকিল আমার সাথে আছে, দুজন আসছি। তো আজকে শুক্রবার, অনেক শিকারি নদীতে বসছে। এইদিকে চার পাঁচটা আছে, ওইদিকে সাত আটটা শিকারি আছে। হ্যাঁ, আরও হয়তো সময় আছে, আরও অনেক শিকারি আসার সম্ভাবনা আছে। তো সারাদিন ফিশিং করব, মাছ হয় কি না সেটাও আপনাদের জানাবো এবং আশেপাশে যেসব শিকারিগুলো আছে তারা মাছ পায় কি না সেটাও ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন এবং সারাদিন আজকে আজকে সারাদিন মাছের রেজাল্টটা হয় কি না সেটা দেখাবো। মাছের ওয়াশ সকাল থেকে কয়েকটা মাছের ওয়াশ কয়েকটা মাছের ওয়াশ ছিল। তো আমরা আজকে এই ফিশিংয়ের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব যে নদীর মাছ হওয়া শুরু করছে কিনা। প্রিয় বন্ধুরা, আসলে মাছটা এটা ভাগ্যের ব্যাপার, মাছ ভাগ্যে না থাকলে মাছ হয় না। তো নদীর মাছ বলে কথা, নদীতে মাছ ধরাটা একটা অন্যরকম ফিলিংস। যারা শিকার করেন নদীতে, যারা মাছ শিকার করেন তারাই শুধু এই ফিলিংসটা উপভোগ করতে পারেন বা অনুভব করতে পারেন। হ্যাঁ, তো আজকে শুক্রবার, অনেক শিকারী নদীতে আসছে মাছ ধরার জন্য। তো এখনও কেউ টানটুন পায় নাই, শুধু সাইডে এক ভাই এটা শীতলের শীতল মাছ ধরছে। হ্যাঁ, তো আজকের ওয়েদারটা অনেক ভালো, সকাল সকাল রোদ উঠে গেছে, প্রচণ্ড শীত পড়ছে আজ কয়েকদিন ধরে। তো সকাল সকাল সূর্য উঠলে হয়তো বা শীতের দিন অনেক ভালো লাগে। নদীতে আসলে পারে আসলে ফিশিংটা সাথে সাথে প্রাকৃতিক যে প্রকৃতির স্বাদ সেটাও নেওয়া হয়। প্রকৃতির স্বাদটা আসলে অন্যরকম একটা ফিলিংস। এই সাইডে ফিশিং করছে শাকিল, ওই সাইডে এক ভাই আছে। তো গত বছর এর আগেই মাছ ধরা হয়ে গেছিলো, এবার পানি দফায় দফায় পানি বাড়ার কারণে মাছটা এখনো ধরা শুরু হয়নি। কয়েকদিন আগে পানি বাড়ছিল, এখন পানি কমে গেছে, হয়তোবা এখনো স্রোত আছে, একটু গোলাও আছে, পানি হয়তো দুই তিন দিন গেলে পানি পরিষ্কার হয়ে যাবে। আজ কয়েকটা মাছের ওয়াশ দেখলাম। গত কয়েকদিনের থেকে আজকের পরিবেশটা ভালো লাগছে নদীর। আজকে আদার খেলছি। এখানে উমাচরণের ছাতু, হলুদ পাউডার, ঘি, মধু, নারকেলের তেল এবং পিঁপড়ার ডিম দিয়ে মিক্সার করে নিছি। টেপ টোপ খেলছি নদীতে। তো এই টোপে অনেক সুন্দর কাতল মাছ এবং রুই মাছ দুইটাই হয়। হ্যাঁ, আশা করা যায় মাছ হবে। আজকে মাছ, আজকে আদার খেলছি, ডিম রুটি এবং ছাতু দুইটাই খেলছি। চারটা ছিপ খেলছি, চারটা ছিপ ফেলাইছি, চারটা দুইটা ডিম রুটি এবং দুইটা ছাতুর টোপ খেলছি, যেটাতে রেজাল্ট হয়।
আমার সারা দেহ কেউ গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেও না, ও আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। ও তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেয়েও গো মাটি। ওহো, তো প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। মন পাখি, ও মন পাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بالغيب
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কখন আসলেন?
আজকে তো সকালে তো ভাবনি যাই।
চলে যাবেন এখনই?
হ্যাঁ, কি করবো, ওই যে
কোন সাইডে বসেছিলেন? এখনই যাবেন কে?
একটা মাছ তো লড়ে না।
সকালে মাছ লড়া পাইছি তো আমরা, সকালে ভালো মাছ লড়েছে।
হ্যাঁ,
তিন চার দিন, হ্যাঁ দুই তিন দিন গেলে তারপরে গিয়ে পরিবেশ হবি।
হয়নি আরো দুই দুই তিন দিন যাতে হবে।
আমরা ওই মোটামুটি জুমার নামাজের দিন তো বারোটা পর্যন্ত আছে।
কি হয়েছে?
ফেলান জেনশন ফেলান, ওই ইয়ে গাঙ্গারি। এই যে ভাই, এই সাইডে কিছু শিকারি বসছে মাছ ধরার জন্য। এটা হলো শাকিল, আমার সঙ্গে আসছে, এবং এ পাশে দুই ভাই বসছে। ভাইজান মাছ হয়েছে? কি মাছ ভাই? তো বড় ভাই একটা মাছ পেয়েছি। কি মাছ ভাই?
ওই ফলে।
ফলি মাছ।
এখন তুই একটা জায়গা খোঁজ করতে পারিস সেটাই মোস্তফ কাছে আর মাহবুল ভাইয়ের কাছে, মাহবুল চাচার কাছে।
ভাই আপনি ওই সেই দিন মাছ পাইছিলেন বলে ওই সাইড থেকে, রুই মাছ কেমন সাইজ ছিল?
হ্যাঁ হ্যাঁ, আড়াই প্লাস।
আড়াই কেজির মতো, তাই না?
হ্যাঁ, কাল শুরু হবে না। হ্যাঁ হ্যাঁ, না,
তো কি ডিম রুটি না কি খাইছিলেন? কেসো? হ্যাঁ, কেসোর টোপে ভাই
হ্যাঁ
এক সপ্তাহ আগে আড়াই কেজি ওজনের এক রুই মাছ ধরছিল।
হ্যালো, কাল কি শিওর এখন লিঙ্ক আমাকে কালকের দিনটাই ছুটি আছে, এখন সকালবেলা তো আবার কাজে বাড়ানো লাগবে বুঝলি? না, কালকে ছুটি আছে, মঙ্গলবার। কার গাড়ি?
ভাই কাছে খেলছেন না
কার?
হ্যাঁ, আমি কাছে ফেলেছি,
আচ্ছা তাহলে হইলে পরে আজকে রেডি করতে মাছ কিনতে আর মা বল কাজ দেখ।
তিনটি মিস করেছি বাল।
কি মিস?
হ্যাঁ, মনে করো টান দিতে পারেনি।
ভাই
ললা হোক আর কালবার হোক, নিচে।
কোন গেছে দূরা। ও আচ্ছা
যাই হোক, বড় ভাই টান পাইছিল, মিস করছে।
আচ্ছা,
তো দেখা যাক, সারাদিন আছে ইনশাল্লাহ, আশা করা যায় মাছ হবে।
তিনটি হয়েছিল বুঝছো, কালকে আর রাত তিনটি বল হয়েছে।
হুম। আর জানি তো বোয়াল হয় রাতে, মানে দিন দুপুর নেই।
আমার সহকর্মী আবার ফোন দিলি, মানে আমার জামাই কত কিন্তু তিনটি মাছ হয়েছিল,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যে তুমি বসে বাড়িতে রয়েছে, তোমরা তো যাই এখন যাও, ওই ওই পাশটা এসে ঘুরিস সামনে হঠাৎ হঠাৎ দোষী।
হুম। হ্যাঁ।
কোন
এখন কালকে শিওর আসবো, তোমার যদি ইচ্ছুক থাকে তাহলে আমরা যোগাযোগ করি।
আচ্ছা। বোয়াল করছে কি বোয়াল?
কেমন সাইজের বল হয়েছিল ভাই?
ওই লোকের হাতে বোয়াল মনে করেন না হলে সাড়ে এই বছরে সাড়ে তিন কেজির নিচে কোনো বোয়াল নেই, সব উপরে।
হ্যাঁ,
তাই না? আপনার বাসা কোথায়?
আমার এক কালকে পর
কালিকাপুর। হুম, যে বড় ভাইরা কালিকাপুর থেকে আসছে নদীতে মাছ ধরতে। তো গতদিন কয়েকটা মাছ পাইছে ভাই ভাই এবং ভাইয়ের সঙ্গীর সাথে যারা আসছিল, তো আজকেও আসছে ইনশাল্লাহ। দেখা যাক রেজাল্ট করতে পারি কিনা।
কালকে তা সেদিন তো আপনি ওখানে বসেছিলেন, আর আমরা ওই দিক দিয়ে গেলাম, এখান থেকে মারি।
হ্যাঁ হ্যাঁ। শাকিল, কি খবর? মাছ কি হয়েছে?
না, মাছ
টান টুন পাইছো?
না, কোনো টান নাই।
হুম,
দু একটা ওয়াশ আছে।
তিনটা সিপ খেলছে শাকিল, ছাতুর টোপ করছে,
তা তো আর ডিম রুটি।
ছাতু ডিম রুটি দুইটাই। তো ঠিক আছে।
নদীর পানি এখনো স্রোত আছে তো, ঘোলা, এখনো দুই চার দিন সময় লাগবে।
হুম, দু একদিন গেলে
এই সপ্তাহের মাঝামাঝি অথবা সামনের সপ্তাহের লাস্টে শুরু থেকে হবে।
হ্যাঁ মোটামুটি তিন চার দিন তো যাওয়াই লাগবে, না হলে যে স্রোত তো তিন চার দিন যাওয়াই লাগবে,
তিন চার দিন, এই সপ্তাহের শেষের দিকের থেকে আশা করা যায়।
মাছ হতে পারে, তাই না? সম্ভাবনা আছে ভালো।
ওয়াশ আছে মোটামুটি, কিন্তু মাছ নিচে দাবতেছে না।
হুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মাছ হয়েছে? কি মাছ? নেট ভিজানো? ও, কখন আসছেন? ও, বাসা কোথায় কাকা? হুম, যাই হোক, আরো কয়েকদিন যাওয়া লাগবে বুঝছেন। স্রোত মোটামুটি চার চার দিন, চার থেকে পাঁচ দিন এর আগে আসে হয়তো। আপনার আজকে হলো গান শুক্রবার, বুধবার বৃহস্পতিবারের দিকে আসলে ইনশাল্লাহ আশা করা যায় মাছ হবে। মাছের ওয়াশ সকালে আমরা আসছিলাম তো অনেকগুলাই ওয়াশ পাইছি, বড় বড় মাছের ওয়াশ, কিন্তু রোদ বাড়ানোর পরে আর মাছ মাছের কোনো ওয়াশ নাই।
আমরা ওই কর্নারে বসছিলাম, মিডিলে। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে, ওই পাশে, ওই সাইডে সকালে অনেকগুলো মাছ লড়ছে বুঝছেন,
এই যে এই যে বাঁকেরা কেন লড়ছে,
কিন্তু পরে রোদ বাড়ানোর পরে মাছ আর ওয়াশ নাই, কিন্তু ওয়াশ ছিল। হ্যাঁ, যাই হোক,
আরে কিরা,
অভিজ্ঞ শিকারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
না, বাসায় চলে যাচ্ছে। কি খবর?
এই তো এমনি দেখতে আসলাম।
যাই হোক, সোহেল ভাই নদীতে ভ্রমণে আসছে শিকার করার জন্য, আসলে কবে বসা যায়। তো ভাই কি পরিস্থিতি বুঝলেন?
পরিস্থিতি মাছ মারা শুধু ওই বড়ইতলা একটা চিতল লড়া দেখলাম।
হ্যাঁ, আসলে আরো চার পাঁচ দিন যাওয়া লাগবে।
পানি মোটামুটি ক্লিয়ার হয়েই গেছে।
এখানে কি গাছ পড়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সাইড দিয়ে বাউলা গাছ ছিল অনেকগুলা, ওইগুলো এবার মোট ভাঙছে।
এই জায়গায় গাছ আছে, এই জায়গায় অনেকগুলো মাছের আছে।
গাছ আছে।
এই জায়গায় প্রতিবারই মাছ থাকে।
কোন পয়েন্টের কথা বললেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কুষ্টিয়া মিরপুর থেকে আসছেন। ঠিক আছে, শিকার করেন। আপনি আসলে বুধ বৃহস্পতিবারে আসবেন, আশা করা যায়। এটা পল্টনের ঘাট, মাঝে আসলাম। ও উনি ওই সাইডে শিকারি বসছে, দেখা যায়। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন বাসায় চলে যাব। এখন বারোটা বাজে, আর শুক্রবার জুমার দিন। তো সকাল থেকে কোনো টান টুন হয় নাই। এখন বাসায় গিয়ে নামাজ পড়বো, জুমার নামাজ ধরার জন্য চলে যাচ্ছি, না হলে হয়তো বা সারাদিন থাকতাম। তো যেহেতু মাছের টান টুন হয় নাই, মাছ হয় নাই, এজন্য বসে থাকে লাভ নাই। তো আজকে এ পর্যন্ত, সবাইকে শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।